আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আরেকটা তালের পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। ভিতরে নারকেলের পুর ভরা এই পিঠাগুলো কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। প্রথমে আমরা পিঠার ভিতরের পুরটা রেডি করে নিব। তার জন্য চুলা একটা প্যানে আমি এখানে ফ্রেশ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি এক কাপ, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এখানে আমি গুড় নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আমি এখানে গলানো খেজুরি গুড়টা ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো গুড় দিতে পারেন, বা চাইলে চিনি দিয়েও কিন্তু এই রেসিপিটি করা যাবে। তবে চিনি থেকে গুড় দিয়ে করলে এই পিঠাগুলো খেতে বেশি মজা লাগে। এরপর চুলাটা ধরিয়ে দিয়েছি আর নারকেলের সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে, যাতে করে গুড়টা খুব সহজে গলে যেতে পারে। আর নারিকেল থেকেও কিন্তু একটু পানি ছাড়বে। গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গুড়টা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়া দিতে না চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। এই চালের গুঁড়োটা দিলে নারিকেলের মধ্যে আঠালো একটা ভাব আসবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন নারকেলটার পানি শুকিয়ে গিয়েছে আর নারকেলটা কিন্তু একটু আঠালো ভাব হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা যে গরম মশলাগুলো দিয়েছিলাম ওইগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। নারকেল থেকে যখন পানিটা একদম পুরোপুরি শুকিয়ে যাবে তখন চুলার হিটটা লো করে আর একটু ভেজে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় আবারও পরিষ্কার করে প্যানটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেড় কাপ দিয়ে দিচ্ছি তালের রস। কোনো রকম পানি ছাড়া তাল থেকে কিভাবে তালের রস বের করতে হবে এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, আপনারা যদি আরও একটু বেশি খেতে চান তাহলে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন। তাহলে রসের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরকম যখন বলক উঠে যাবে আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তাহলে রসের মধ্যে যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে তখন এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি দুই কাপ। প্রথমে আমি এক কাপ দিয়ে দিয়েছি আর পরবর্তীতে আমি আবার এখানে আধা কাপ দিয়ে দিচ্ছি, পরে লাগলে বাকিটা দিয়ে দিব।
এরপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আর আমি এখানে যেহেতু শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি তার জন্য আমার এখানে দুই কাপ পুরোপুরি নাও লাগতে পারে। যারা ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন তাদের ক্ষেত্রে কিন্তু দুই কাপ থেকে একটু বেশিও লাগতে পারে। তো ডোটা মনে হচ্ছে নরম, এখন আমি আরও একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে পুরোপুরি দুই কাপ গুঁড়ি লাগে নাই, আরও একটু গুঁড়ি রয়ে গিয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। হাতে একটু ডো নিয়ে এভাবে দলা করে দেখবেন হাতে যখন লাগবে না বুঝতে হবে ডোটা হয়ে গিয়েছে। এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও অনেকটাই গরম আছে, তার জন্য একটা স্পেচুলা দিয়ে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা যখন কুসুম গরম অবস্থা থাকবে তখন হাত দিয়ে খুব ভালোভাবে গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। তো আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সফট পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে এটাকে গোল করে আমি একটা রুটির মতো করে নিচ্ছি। হাত দিয়ে এটাকে চ্যাপটা করে এভাবে রুটির মতো করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এটাকে আমি একটা রুটির মতো করে নিয়েছি। এখন আগে থেকে যে আমরা নারিকেলটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে এক চামচ আমি নারিকেল মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে এটাকে খুব ভালোভাবে এভাবে মুড়িয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা ভালোভাবে বন্ধ করে নেওয়ার পরে হাতে একটু সমান করে নিয়ে একটা চামচ নিয়ে আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনটা একটা টুথপিক দিয়েও করে নিতে পারেন। এবার আমি মাঝখানটা একটু ভিতরে ঢুকিয়ে দিয়ে একটা লং দিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য। যদি লং দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে লং দিলে দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন একটা খুব সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। এখন আরও একটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি চুলায় বাফে দিব।
এরপর পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি স্টিমারে পানি বসিয়ে দিয়েছি। আমি এখানে তিন কাপ পানি দিয়েছি আর উপরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি যাতে করে পিঠাগুলো খুবই ইজিলিভাবে উঠে আসে। পানিগুলো খুব ভালোভাবে যখন ফুটে উঠবে তখন একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর একসঙ্গে কিন্তু অনেকগুলো পিঠা বাফে দেওয়া যাবে। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এখন ঢাকনাটা দিয়ে আমি দশ মিনিট এটাকে বাফে দিয়ে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। একটা টুথপিক ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে পিঠাগুলো আমার বাফে দেওয়া হয়ে গিয়েছে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ভিতরে নারিকেলের পুরে ভরা তালের পিঠা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। এই পিঠাগুলো একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন কিন্তু খুব ভালো থাকবে আর অনায়াসে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।